আসসালামু আলাইকুম, CLTV twenty four থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। চট্টগ্রাম ফল ব্যবসায়ী সমিতির কার্যকরী কমিটির ত্রিবার্ষিক নির্বাচন দু হাজার পঁচিশ দু হাজার সাতাশের হোসেন তৌহিদ পরিষদের মনোনীত প্রার্থীদের পরিচিতি। চৌঠা জানুয়ারি দু হাজার পঁচিশ ইংরেজি শনিবার চট্টগ্রাম ফল ব্যবসায়ী সমিতির কার্যকরী কমিটির ত্রিবার্ষিক নির্বাচন দু হাজার পঁচিশ দু হাজার সাতাশের হোসেন তৌহিদ পরিষদের মনোনীত প্রার্থীদের এক পরিচিত সভা ও মতবিনিময় সভা।
ছিল। আপনারা আমার ছাতা মার্কা একটা ভোট দিয়ে এবং আমাদের পূর্ণ বেলালকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন।
দশ বছর আগে থেকে অফিসের ব্যবসা করি। আমরা আপনাদেরকে মুখ চিনলেও নামটা এখনো মুখস্থ নাই।
পরিচিত। আমি যখন আপনার ফুটপাত থেকে ব্যবসা করতেছি তখন থেকে আমার সবার সাথে সম্পর্ক আমার। আমি ইনশাল্লাহ সুনামের সহিত।
মোবাইল মার্কা ভোট দিয়ে আমাদেরকে সবাইকে এবং এগারো জনকে জয়যুক্ত করবেন। আসসালামু আলাইকুম।
সাধারণ সম্পাদক পদপ্রার্থী, আমার মার্কা হলো গোলাপ ফুল। আমি আপনাদের কাছে ভোট চাই, আপনারা আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আসসালামু আলাইকুম।
সহ সাধারণ সম্পাদক পদপ্রার্থী, আমার মার্কা বাঘ। আপনারা অনুরোধ, আমাদের প্যানেলকে আমাকে জয়যুক্ত করবেন আমাদের এই মার্কা।
ধন্যবাদ।
মূলত এই ফাইনাল তো ওনার নেতৃত্বে আরা বেগুন মূলত ভোটার বহুত আগে তুমি বেগুন তো মূলত।
উনত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ রবিবার চট্টগ্রামের বহদ্দারহাটস্থ কাশবন রেস্টুরেন্টে অনুষ্ঠিত হয়।
বাবা।
বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত সভাপতি হাজী মোহাম্মদ আলী হোসেন মেসার্স পলি এন্টারপ্রাইজ, সাধারণ সম্পাদক মোহাম্মদ তৌহিদুল আলম মেসার্স আখি এন্টারপ্রাইজ। অন্যান্য প্রার্থীরা হচ্ছেন সিনিয়র সহসভাপতি মোহাম্মদ আলী আব্বাস খান মেসার্স বেলায়েত আলী শাহ ফ্রাম, সহসভাপতি হাজী মোহাম্মদ জালাল হোসেন মেসার্স হাজী জালাল স্টোর, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ শামসুদ্দিন সবুজ মেসার্স সবুজ ট্রেডার্স, সহ সাধারণ সম্পাদক Mohammad Rashed Kamal Munna Messrs S K traders, অর্থ সম্পাদক মোহাম্মদ আরিফ উদ্দিন মেসার্স গাউসিয়া ফল বিতান, সাংগঠনিক সম্পাদক নাসির উদ্দিন মাহমুদ মেসার্স জননী এন্টারপ্রাইজ, ধর্ম ও সমাজ কল্যাণ সম্পাদক মোহাম্মদ রমজান আলী মেসার্স নাবিলা এন্টারপ্রাইজ, দপ্তর ও পাঠাগার সম্পাদক Mohammad Ayaz Mia Messrs Ayaz and brothers, প্রচার সম্পাদক মোহাম্মদ জোনাইদুল হক মেসার্স জারিফা এন্টারপ্রাইজ, প্রকাশনা সম্পাদক তানভীর সওদাগর মেসার্স রাউজান এন্টারপ্রাইজ, কার্যনির্বাহী সদস্য মোহাম্মদ ওমর ফারুক মেসার্স শিফাত এন্টারপ্রাইজ, কার্যনির্বাহী সদস্য Mohammad Abdur Rahim Messrs Rahat and brothers, কার্যনির্বাহী সদস্য মোহাম্মদ শেখ ফরিদ, মেসার্স নিউ শাহরাস্তি ফার্ম। প্রচারে চট্টগ্রাম ফল ব্যবসায়ী সমিতির সাধারণ সদস্যবৃন্দ। বক্তারা আরও বলেন,
সুন্দর পরিবেশ চাই আর আর হোসেন তৌহিদ পরিষদ বেগ খুব দামি পরিষদ, কারণ হোসেন বাইরে সারা বাংলাদেশের মধ্যে নসিনে যে ফলত জগত এরকম মানুষ নাই। তৌহিদ বলে দক্ষ সংগঠক, খুব ভালো ফুয়া, খুব নীতিবান ফুয়া। এই দুইজনের নেতৃত্বে আর তেরো জন, এই মোট পনেরো জন আর সদস্য প্রতিদ্বন্দ্বিতা করি। আর সহ সাধারণ সম্পাদক পদপ্রার্থী। এই আশা করি চার জানুয়ারি আর ব্যাখ্যানে রায় দিব, আর যথেষ্ট আশাবাদী।
সভাপতি পদে প্রার্থী আর নাম মোহাম্মদ জালাল হোসেন। আই সাইদি আরা এখনও গড়ি গিয়ে বর্তমান রানিংও আছি, আর বাদ বাকি ভবিষ্যতে অনেক কিছু আর প্ল্যান প্রোগ্রাম আছে। এবার ইনশাল্লাহ আরা যদি ঠিক মতো আবার প্রার্থী হইনে ভোট গুণ আর আদায় করতে পারি পুরো প্যানেল লাই আর হোসেন তৌহিদ পরিষদের আই একজন সহসভাপতি পদত প্রার্থী আছি। এবং
আগের কমিটি তেষট্টি লাখ চৌষট্টি হাজার টাকা দিয়ে গেছে। আমাদের সমিতির এক কোটি বিরাশি লাখ টাকার কাজ হয়েছে। মন্দির আরো আরো অফিসের কাজ, মন্দির আরো অন্যান্য আরো অনেক উন্নয়ন হয়েছে। উন্নয়ন করার।
বিগত সময়েও অনেক উন্নয়ন করেছে, আগামী দিনেও ইনশাল্লাহ উন্নয়নের জোয়ার বয়ে যাবে বলে আমি আশা করি। তো আমি আশা প্রকাশ করব আমার মার্কা চশমা সহ হোসেন তৌহিদ পরিষদের সবাইকে ভোট দিয়ে জয়যুক্ত করবে।
আসন্ন নির্বাচনে উল্লেখিত ফল ব্যবসায়ী প্রার্থীদের প্যানেলে আপনারা সুচিন্তিত মূল্যবান ভোট দিয়ে ব্যবসায়ী ভাই বোনদের সেবা ও সমিতির উন্নয়ন করার সুযোগ দিন, এই আহ্বান জানান। প্রার্থীরা আরও বলেন, অতীতের মতো চট্টগ্রাম ফল ব্যবসায়ীদের যে কোনো কাজকর্মে বিপদে আপদে তারা ঝাঁপিয়ে পড়বেন এবং সবসময় পাশে থেকে ব্যবসায়ী ভাইদের সেবা প্রদান করতে বদ্ধপরিকর।